হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এইমাত্র আমি রাজশাহী শহরে আসলাম। শহরটা দেখতে খুবই সুন্দর, বিশেষ করে রাস্তার পাশের এই ফুল গাছগুলো।
আচ্ছা ভাই, এটা রাজশাহীর কোন জায়গা?
ভাই, এটা জিরো পয়েন্ট।
ধন্যবাদ ভাই, আমি রাজশাহী কলেজে যাচ্ছি।
ফাইনালি রাজশাহী কলেজে পৌঁছে গেছি। দেখেন, বাইরে থেকেই দেখতে কত সুন্দর লাগছে, ভেতরে হয়তো আরো সুন্দর। অনেক ঐতিহ্যবাহী একটা কলেজ। কলেজের মেন গেট দিয়ে ঢুকেই দেখতে পাবেন রাজশাহী কলেজের প্রশাসন ভবন, আর ডানে ও বামে দুই দিক দিয়েই কলেজের ভেতরে যাওয়ার রাস্তা আছে। চলেন যাই। আরে বন্ধুরা, দেখেন কত সুন্দর ফুলের গাছ। জঙ্গলে কোনোদিন এত সুন্দর ফুল দেখিনি। রাজশাহী কলেজ আসলেই অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন আমি এখন রাজশাহী কলেজের পদ্মপুকুরের পাশ দিয়ে যাচ্ছি, খুব সুন্দর দেখতে। এখন আমি আছি পদ্মপুকুরের ঠিক সামনের জায়গায়। এই বিল্ডিং এ মোট তিনটা ডিপার্টমেন্ট আছে, আর গাছগুলো অসাধারণ দেখতে। চলেন একটু সামনে যাই। মেইন রাস্তা দিয়ে যাওয়ার সময় ডান দিকের রাস্তায় ঢুকলেই দেখতে পাবেন আরো একটা ডিপার্টমেন্ট, আর তার পাশের সাদা বিল্ডিংটা হচ্ছে মসজিদ। ভাই রে ভাই, এই যে রাজশাহী কলেজের মাঠ, এক পাশে ফুটবল খেলা চলছে আর এক পাশে পড়াশোনা।
রাজশাহী কলেজে পড়লে আমিও ডিগ্রি পাইতাম।
আমি এখন কলেজ মাঠের পাশের রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছি। একজন বলল ওইদিকে নাকি নতুন একটা বিল্ডিং করছে যেটা খুব সুন্দর। চলেন দেখে আসি। এই যে সেই নতুন বিল্ডিংটা, আসলে অনেক সুন্দর। রাজশাহী কলেজে ব্লগ করে ভালোই লাগলো। এবার কোথায় যাওয়া যায় কমেন্টে জানান, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমার আরো ব্লগ ভিডিও দেখার জন্য গৌরব the blogger পেজটা ফলো আর চ্যানেলটা সাবস্ক্রাইব।